বৃহস্পতিবার সকালে কলমচৌড়া থানার দায়িত্বপ্রাপ্ত ইন্সপেক্টর অরূপ দেববর্মার নেতৃত্বে বিশাল পুলিশ, টিএসআর, সিআরপিএফ বাহিনী এবং বক্সনগর বন দফতরের যৌথ উদ্যোগে দক্ষিণ কলমচৌড়া এলাকার বন দফতরের টিলাভূমিতে পরিচালিত হয় এক বৃহৎ নেশাবিরোধী অভিযান। সকাল 7টা থেকে শুরু হয়ে 11টা পর্যন্ত টানা 5 ঘন্টা চলে এই অভিযান। এই গাঁজা বিরোধী অভিযানে উপস্থিত ছিলেন থানার দায়িত্বপ্রাপ্ত inspector Arup Debbarma, sub inspector Asim Bhowmik, ASI Benu Debnath, Boxanagar বন দফতরের সুমন বাক্সি সহ আরও অনেকেই। অভিযানের মূল উদ্দেশ্য ছিল নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলা। অভিযানে প্রায় সাত থেকে আটটি ভিন্ন ভিন্ন প্লট জুড়ে থাকা অবৈধ গাঁজা বাগান সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়। দায়িত্বপ্রাপ্ত ইন্সপেক্টর অরূপ দেববর্মা জানান, এদিন মোট প্রায় 72,000 গাঁজা গাছ কাটা হয়। তিনি আরও বলেন, নেশাবিরোধী এই অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে। সমাজ থেকে মাদক নির্মূলই আমাদের লক্ষ্য। উল্লেখযোগ্যভাবে, অভিযানের মাত্র একদিন আগেই বুধবার কলমচৌড়া থানার ওসিকে সাসপেন্ড করা হয়। ফলে বর্তমানে থানার দায়িত্বে থাকা অরূপ দেববর্মার উদ্যোগে এই গুরুত্বপূর্ণ অভিযান পরিচালিত হয়। স্থানীয় মহলের মতে, এই অভিযানে গাঁজা মাফিয়াদের জন্য কঠোর বার্তা পাঠানো হলো। কলমচৌড়া থানার এই পদক্ষেপে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানান। ডিডি রিপোর্ট, প্রতিবাদ নিউজ।